Hello everyone, good morning, welcome back to my channel আমার প্রিয়াস লাইফস্টাইল। আজকে আবারও নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে সকাল সকাল উঠে আমি ব্লগটা শুরু করে দিয়েছি, তখন স্নান টান আমার হয়ে গেছে। আর এদিকে দেখো ওয়েদারটা কীরকম। আর আজকে মা পুজো দিচ্ছে, আমি পুজো দিইনি, দেরি হয়ে গেছে। ওদিকে খাওয়া দাওয়া রেডি করতে হবে, সেই জন্য মাই রেডি পুজো দিয়ে দিচ্ছে। তো এদিকে আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে ও সাইকেল নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। বাইরে বেরোতে দিচ্ছি না, খুব ঠান্ডা, সেই জন্য ঘরে ও সাইকেল খেলা শুরু করে দিয়েছে। তো আমি এখন ওদিকে নিচে রান্না টান্না সব কমপ্লিট করে বাবা খাওয়া দাওয়া করে যাওয়ার পরে আমি যে ঘরটা গুছিয়ে নিচ্ছি, বিছনা টিছনা। ঠান্ডার দিনে কত ব্ল্যাঙ্কেট কত কিছু বিছনা এগুলো উঠাতে বহুত ঝামেলা হয় দেখো। তো সব কিছু আমি সেরে নিচ্ছি। তো পরে অল্প রোদ্দুর উঠেছিল, তো ভাবছিলাম কিছু কাপড় চোপড় ধোবো, তার জন্যই বিছনা টিছনা সব আগেই ঝেড়ে নিচ্ছিলাম। তো এখন আমি রেগুলার চেষ্টা করব ব্লগ আপলোড করার, তো তোমরা সবাই অবশ্যই পাশে থেকো। আর কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও বা কি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে দেখো আমার বিছনা গোছানো হয়ে গেছে। আর যতই গোছাই না কেন আমার ছেলের জন্য কিচ্ছু গোছানো থাকে না, একটু পর পর খেলনা খোলনা এদিকে ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখে, গোছানো থাকেই না অল্প সময় না। তো এই যে এটা আমার বেডরুম, তো কোনো রকম ঠিকঠাক করে রেখেছি। এদিকে ছেলে টিউশন গেছে, দিনে টিউশন ছিল, ও টিউশনে চলে গেছে। আর এদিকে যেহেতু পরের দিন বৃহস্পতিবার, তো তাই আমি ঠাকুরের বাসন সব মাজতে হবে। যে কামরাঙা নিয়েছি, খুব টক, আমাদের বাড়ির গাছেরই, খুবই টক, ওটা দিয়ে বাসন মাজবো। তো এই যে আমার মাজা হয়ে গেছে দেখো, কামরাঙা দিয়ে বাসন মাজলে কত চকচকা হয়। টক দিয়ে তেঁতুল ছিল না, সেই জন্য কামরাঙা দিয়ে মাজতে হয়েছে। কাঁসার বাসন চকচকে না হলে ভালো লাগে না। সব কিছু মেজে নিয়েছি, তারপর কাপড়গুলো ছিল সব ধুয়েছি। ছাদে গিয়ে দেখি সেরকম রোদ্দুর ছিল না, তবু কাপড়গুলো ঝরঝরা হয়ে যাবে সে ভেবে নিয়ে গেছিলাম ছাদে। তো দেখো ছাদে আমাদের প্রচুর ফুল গাছ হয়েছে এবার। এই জবাটা কি সুন্দর দেখো, এটা আমি নিয়ে এসেছিলাম গাছটা। আর একটা ছিল ওটাতে ফুল হয় না, এটাতেই বেশি হচ্ছে। তো এই যে দেখো এটা একটা এক রকমের ফুল, খুব সুন্দর ফুলটা। গাছটা কেটে দেওয়ার পরে যে একটা ডাল ছিল একটাতেই হয়েছে। আর এগুলো সব নতুন লাগিয়েছি গাছগুলো। আর গাঁদা ফুলগুলো তো দেখতেই পাচ্ছ, রোজ তুলে তুলে পুজো দিচ্ছি, অনেকগুলো করে তুলছি রোজই। এখন আর ফুল আনতে যেতে হয় না কোথাও, বা কিনেও আনতে হয় না, এত ফুল হয়েছে।
তো কাপড় চোপড়গুলো মেলেই দিচ্ছিলাম, অল্প অল্প রোদ্দুর আর কি, সেরকম ছিল না। তো কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে, মোটামুটি শুকিয়ে যাবে সেইভাবেই দিয়েছি। আর আমি নাইটিটা ওরকম করে নেওয়ার মানেটা হলো মানে পুরো ভিজে গিয়েছিলো কাপড় ধুতে গিয়ে, যে দেখতেই পাচ্ছ সামানটা সম্পূর্ণ ভিজে গিয়েছিলো, সেই জন্য তুলে রেখেছিলাম। তো পা মোছার ওগুলো সব ধুয়ে দিয়েছিলাম আমি। এটা আমার ছেলের দোলনার একটা স্ট্যান্ড ছিল ছোটোবেলার, ও দোলনা তো খেলেইনি, তো ওইটার মধ্যেই মেলে দেই এখন কাপড় চোপড়, জায়গা কম ছাদে কাপড় মেলার। তো আমি একদিন তোমাদের সব আমার হোম ট্যুর সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো কাপড় চোপড় আমার সব মেলা কমপ্লিট। এখন খুব খিদে পেয়েছে, কিছু একটা খেতে হবে। তো নিজের জন্য অল্প ওটস করে নিয়েছি তাড়াহুড়ো করে, ওই টাইমে আর কি খাবো। ওটস করে নিয়েছি দুধ দিয়ে, খেজুর আর কলা দিয়ে। দেখো তখন কটা বাজে, 12টা পার হয়ে গেছে। এই যে ছেলেও চলে এসেছে টিউশন থেকে। আবার এসে এই দেখো ঘরের অবস্থা, সকালে গুছিয়েছিলাম, এই যে দেখো ঘরের অবস্থা কি এলোমেলো করে রেখে দিয়েছে। সব কিছু বিছানায় নিবে, সব খেলনা সব কিছু, যতই গোছাও গোছানো কোনো থাকেই না। আবার বিকেলে টিউশন আছে, মানে একদিন গ্যাপ ছিল, সেই গ্যাপটা একদিন করিয়ে দিয়েছে। তো ওই যে আবার যাবে, সেই জন্য বই পুস্তক সব গোছাবে। তো মাঝখানে ওর খাওয়া দাওয়া স্নান টান সব হয়ে গেছে, সেগুলো আমি ভিডিওতে নেইনি। তো এই যে আবার ব্যাগ গুছাচ্ছে, আবার টিউশন আছে। এখন মোটামুটি বাজে 3টে নাগাদ বেজে গেছে। তো নিজের থেকে এখন যায়, আগে প্রথমে একটু অসুবিধা করতো, এখন নিজের থেকে টিউশন যায়। এই যে সব গোছানো শুরু করে দিয়েছে, কালার পেন্সিল টেন্সিল সব নিয়ে নিচ্ছে। ওর স্কুল এখনও শুরু হয়নি, এপ্রিল মাসের থেকে ওর স্কুল শুরু হবে। তো ওই যে টিউশনেই সব এখন পড়াশোনা সব টিউশনেই চলছে আর কি। তো এই যে সব নতুন জ্যামিতি বক্স কিনে নিয়ে এসেছে। ওর এখন স্কুল, নতুন নতুন স্কুলে যাবে, নতুন জ্যামিতি সব নতুন নতুন লাগবে। তো সেই জন্য সেদিন নিয়ে গেছিলাম, গিয়ে এটা এনে দিয়েছি নতুন জ্যামিতি। তো সেই খুশি এগুলো পেয়ে। আর শুধু বলছে কবে স্কুল যাব, কবে স্কুল যাব, এখনও স্কুল খুলে না। তো ওই মিথ্যা কথা বলে বলে ওকে টিউশন পাঠানো হয় যে এই টিউশনটাই স্কুল, পরে যাবা স্কুলে, এখন এখানে পড়তে হবে, পরে ওখানে যাবে। তো খুবই ভালোবাসে, ওই মানে আর্ট করতে খুবই ভালোবাসে, সারাদিনই এগুলো নিয়ে থাকবে, আর্ট করবে, ABCD ওই যে অ্যালফাবেটগুলো মেলাবে, ওগুলোই করতে থাকে। আর সময় মতো যখন দুষ্টামি করে তো দুষ্টামির শেষ নেই, সব এলোমেলো করে রাখবে ছড়িয়ে ছিটিয়ে। তখন টিউশন যাবে বলছে, আমাকে বলছে মা কেক দাও, ওই আরেকজন পরে দাদা, ওই দাদাকে দিব। তো ওই যে নিজেই বের করে নিচ্ছে কেক, ও নিজেও খাবে আবার বন্ধুর জন্যও নিয়ে যাবে টিউশনে। আমাকে দেখাচ্ছে কোনটা দিব দাদাকে।
রোজই ওর বায়না, এটা নিয়ে যাব, এটা নিয়ে যাব, দাদাকে দিব, আমি খাবো, ম্যাডামকে দিব। তো রেডি হয়ে গেছে, টিউশন যাবে। তো ওই যে ব্যাগে নিয়ে নিয়েছে কেক সেক সব কিছু। তো এই যে আবার খেলা শুরু হয়ে গেছে, বলে এখনও টাইম হয়নি টিউশনে, অল্প পরে যাব। তো আমাকে বলছে একটু খেলে নেই, তারপরে ওই যে দেখো আবার অ্যালফাবেট নিয়ে বসেছে, বিছনার থেকে এখানে দিয়েছে না এখানে নিয়ে বসেছে এসব। ও সবসময় মানে একটা কিছু দিলে বলবে ওকে দাও, ওকে দাও, কিছু একটা কিনে দিলে বলবে দাদাকে দাও, বুনুকে দাও। এখন থেকেই মানে ওর খুব ইসে, এমনি সারাদিনই ঝগড়া করবে দুই মানে ওর দাদা জেঠার ছেলে, ওর দাদা বোন, ওরা সবসময়ই লেগে থাকবে। আবার কিছু নিয়ে আসলে দিতে হবে বোনকে। ওই যে টিউশনে দিয়ে আসছিলাম, দেখো ওয়েদারটা কীরকম। তো এই যে সন্ধ্যাবেলা টিউশন পড়ে এসে গেছে, আমি এদিকে সন্ধ্যা দেব, ওরা ঘরে খেলছিল, আমি সন্ধ্যা দিতে গেলাম। যে আমার সন্ধ্যা দেওয়া হয়েই গেছে। তো আমার ছেলে সন্ধ্যার সময় আসে ঠাকুর ঘরে হাত পা ধুয়ে। তো এই যে দেখো ও সন্ধ্যার সময় প্রায় দিনই বলবে আমাকে ভাইকে একটু আমার কোলে দাও, গোপালকে ও ভাই বলে সব সময়। তো এই যে কোলে নিয়ে বলছে লাড্ডু খাও লাড্ডু খাও, চুড়ি খুলে দিচ্ছে, এখন ঘুমাবে, চুড়িটা খুলে দিচ্ছে, তুমি লাড্ডু খাও ঘুমু দাও, এগুলো বলছে। ও খুব ভালোবাসে গোপালকে। ওই যে দেখো সব সময় মানে ঠাকুর ঘরে গেলেই আমাকে এটা দাও, আমাকে একটু কোলে দাও, আমি একটু কোলে নিব। আর এই যে খেলনা এনে দিব, ওই যে সাইডে একটা রেবিট আছে, রেবিটটা দেখতে পাচ্ছ, ওটা ওকে দিয়েছিল খেলার জন্য জেঠু, ও এটা এনে গোপাল ভাইকে দিয়ে দিয়েছে, বলে না আমার লাগে না, গোপাল ভাই খেলবে, গোপাল ভাই ছোট, গোপাল ভাই খেলবে এটা দিয়ে। তো এখন ঘুম পাড়াবে, দেখো বলো আমি ঘুম পাড়াবো। তো আমি ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি, ও এখন ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে দিচ্ছে। তো পারেনি, আমি লাইট টাইট অফ করে দিয়েছি। তো ওই যে এখন খাবে সন্ধ্যার খাওয়া, তো আমি এদিকে রেডি করে ওকে সন্ধ্যার খাইয়ে দিয়েছি। আর ও ঘুমিয়েও পড়েছিল, খাওয়া দাওয়া সন্ধ্যার টিফিন করার পরে ঘুমিয়ে পড়েছিল। এই যে দেখো তখন বাজে রাত্রি 9:50 প্রায়, ওই যে দেখো কটা বাজে রাত্রি। তখন আমি ওর খাওয়া নিয়ে এসেছি, ঘুমিয়ে আছে, খাবে না খাবে না বলছে, ঘুমিয়ে আছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট, ওই যে ওর দাদা এসেছে, ওই যে বিছনা টিছনা সেরে দিয়েছি, এখন বলে খেলবে, এখন এনার্জি চলে এসছে, এত সময় ঘুমিয়েছিল। তো ওই যে বিছনার চাদরটা চেঞ্জ করেছি, জল ফেলে দিয়েছিল, ওই যে বিছনা করছি এখন, মানে ঘুমটা একটু ছেড়েছে, এখন এই যে দাদার সঙ্গে খেলবে। এই যে বলছে আমাকে ভিডিও করো আমাদের, আমাকে বারবার বলছে দাঁড়াও, বলছে দাদা এগুলো সরিয়ে দে আমি ভিডিও করবো। তো এই যে ভিডিও করতে বলছে, সব গোছাচ্ছে ওরা দুই ভাই।